ইরফান একজন ছোট্ট ছেলে। তার বয়স মাত্র পাঁচ বছর। প্রতিদিন সকালে মা তাকে ডাকতে আসে।
ইরফান, ওঠো বাবা, স্কুলে যেতে হবে।
কিন্তু ইরফান উঠে না। বিছানার চাদর মুড়ি দিয়ে পড়ে থাকে। চোখ কচলাতে কচলাতে বলে, আরও একটু ঘুমাবো মা।
তখন মা বলে,
না বাবা, দেরি হয়ে যাবে।
তখন ইরফান মুখ গোমরা করে, ব্রাশ করতে চায় না। মা টুথব্রাশ হাতে এগিয়ে আসে। ইরফান মুখ ঘুরিয়ে নেয়। তখন মা বলে,
ব্রাশ না করলে দাঁতে পোকা হবে বাবা।
ইরফান কান্না ধরে রাখতে পারে না। স্কুলে যাব না বলে চিৎকার করে কেঁদে ওঠে। মা বোঝাতে চেষ্টা করে, স্কুলে কত বন্ধু আছে, টিচার কত গল্প বলে। কিন্তু ইরফান বলে,
আমি খেলনা নিয়ে স্কুলে যাব।
মা বিরক্ত হয়ে বকা দেয় ইরফানকে।
স্কুলে খেলনা নিয়ে যাওয়া যায় না ইরফান, জেদ করো না।
ইরফান তখন আরও জোরে কাঁদতে থাকে। তার ছোট্ট মুখটা টসটসে হয়ে যায়। এরপর সে স্কুল ড্রেস পরে স্কুলে চলে যায় মায়ের সাথে। এভাবেই ইরফানের সকাল শুরু হয়।